আজ 11 জুলাই শুক্রবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। BJP-র মুখ্যমন্ত্রী পদপ্রার্থী দিলীপ ঘোষ লড়বেন খড়গপুর কেন্দ্রে, খেলা ঘুরে গেল দিল্লিতে। প্রতিটি জেলায় হবে শপিং মল, 1 টাকায় মিলবে জমি, শিল্পান্নর উদ্বোধন মঞ্চে ঘোষণা মুখ্যমন্ত্রীর। 48 ঘন্টার মধ্যে একে একে হাজির দিলীপ, শমীক, সুকান্ত। কি হচ্ছে দিল্লিতে? বিহারের মতো বাংলাতেও ভোটার তালিকা পরিচ্ছন্ন করা হবে, ভুয়ো ভোটারের অভিযোগ শুভেন্দুর। সিঙ্গুরের পর নতুন দিগন্ত, টাটা গোষ্ঠীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক। ফিরহাদের সন্তানরা কোন স্কুলে পড়েছেন, প্রশ্ন তুললেন শমীক। তুমুল বৃষ্টি কলকাতায়, আগামী 7 দিন কোথায় কতটা দুর্যোগ জানিয়ে দিল হাওয়া অফিস। মমতার বিরুদ্ধে নেই দুর্নীতির অভিযোগ, দিলীপের মন্তব্যে প্রশ্নে BJP-র দিল্লি নেতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। দিল্লিতে একে একে গিয়ে পৌঁছলেন বঙ্গ BJP-র নবম, দশম ও একাদশ সভাপতি। পরপর হাজির দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য ও সুকান্ত মজুমদার। বুধবার সকালেই দিল্লি গিয়েছেন দিলীপ। তিনি জানিয়েছেন, যাওয়ার টিকিট কাটলেও ফেরার টিকিট কাটেননি তিনি। তার পৌঁছানোর 24 ঘন্টার মধ্যেই দিল্লি গেলেন বর্তমান তথা একাদশ সভাপতি শমীক ভট্টাচার্য। আর বৃহস্পতিবার রাতে দিল্লি পৌঁছবেন দশম সভাপতি সুকান্ত মজুমদার। ইতিমধ্যেই BJP-র সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিনোদ তাওড়ে ও সর্বভারতীয় যুগ্ম সাধারণ সম্পাদক সংগঠন শিবপ্রকাশের সঙ্গে দেখা করছেন দিলীপ। BJP-র একটি সূত্রের দাবি, আবারও কেন্দ্রীয় স্তরে দায়িত্ব পেতে পারেন দিলীপ ঘোষ। এও শোনা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কোনো পড়শি রাজ্যে দলীয় কাজের সঙ্গে যুক্ত করা হবে BJP-র প্রাক্তন সর্বভারতীয় সহ সভাপতিকে। সেই কাজের সুবাদে রাজ্য সংগঠনে অনেকটা উপদেষ্টার মতো কাজও করতে পারেন দিলীপ। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রকের স্ট্যান্ডিং কমিটির বৈঠকে যোগ দিতে দিল্লি গিয়েছেন নয়া সভাপতি শমীক ভট্টাচার্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং BJP-র সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গেও দেখা করতে পারেন বঙ্গ BJP-র সভাপতি। সূত্রের খবর, এখনও বঙ্গ BJP-র নতুন কমিটি গঠন হয়নি। সেই কমিটি গঠন নিয়ে দিল্লি সফরে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা হতে পারে শমীকের। এই আবহের মধ্যেই আবার বৃহস্পতিবার রাতে দিল্লি পৌঁছবেন সদ্য প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্তর ঘনিষ্ঠ মহলে শোনা যাচ্ছে, প্রশাসনিক কাজকর্ম রয়েছে বলেই দিল্লি গিয়েছেন তিনি। গেরুয়া শিবিরের একাংশ বলছে, প্রয়োজন অনুসারে দলে কাকে কিভাবে কাজে লাগানো হবে, কোন নেতাকে কোন কমিটিতে নেওয়া হবে, সেই বিষয়ে দিল্লিতে থাকা তিন বঙ্গ BJP নেতাদের সঙ্গে কথা বলে নিতে পারেন পদ্ম শিবিরের কেন্দ্রীয় নেতৃত্ব।
ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যের শিল্প ও কর্মসংস্থানই যেন পাখির চোখ মমতা বন্দ্যোপাধ্যায়ের। বৃহস্পতিবার যেন তারই বাস্তবায়ন ঘটল আরও একবার। এদিন আলিপুরের শিল্পান্নর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। উদ্বোধনের দিন বড় ঘোষণাও করলেন তিনি। চর্ম ও কুটির শিল্পকেন্দ্র আলিপুরের শিল্পান্ন, সেখানে মোট 46টি স্টল রয়েছে। কিভাবে শিল্পান্নর ভাবনা এলো তা নিজেই জানান মুখ্যমন্ত্রী। বলেন, আমি রাস্তায় যেতে যেতে তাকিয়ে থাকি, কোথায় আমাদের জমি খালি পড়ে আছে, কি করা যায়, সেইভাবেই শিল্পান্নর ভাবনা এসেছিল। ভারতের লেদার শিল্পে বাংলা নাম্বার 1। মহিলারা বাইরে গেলে চামড়ার ব্যাগ কিনতে পছন্দ করেন। বাইরে যে ব্যাগ 30 থেকে 40 হাজার টাকায় কিনতে হয়, এখানে সেটাই 3000 টাকায় পেয়ে যাবেন। আলিপুর চিড়িয়াখানার বিপরীতে শপিং মল খোলার পরিকল্পনার কথা আরও একবার উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। তার কথায়, জেলার হেডকোয়ার্টারে শপিং মল করছি। তার কথায়, জেলার হেডকোয়ার্টারে শপিং মল করছি, 1 টাকায় জমি দেব। যারা বানাবে তাদের জন্য একটাই শর্ত, দুটো ফ্লোর আমার চাই। বাকি জায়গায় আপনারা সিনেমা হল, কফি হাউস যা খুশি করুন। শপিং মল আপনারা 6তলা, 7তলা বা 8তলা যত বড়ই বানান আমার দেখার দরকার নেই, কিন্তু দুটো ফ্লোর আমার চাই আমার স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের জন্য। তার ফলে রাজ্যের উন্নয়নের পাশাপাশি কর্মসংস্থানও হবে। শমীক ভট্টাচার্য বঙ্গ BJP র সভাপতি হওয়ার পর রাজ্য রাজনীতির চর্চায় উঠে এসেছে BJP র সংখ্যালঘু সমীকরণ। বারবার সংখ্যালঘুদের সঙ্গে থাকার কথা বলছেন শমীক। সায়েন্স সিটির অনুষ্ঠান মঞ্চ থেকে BJP র সদর দফতর সর্বত্র বক্তব্য রাখতে গিয়ে শমীক বুঝিয়ে দিচ্ছেন, BJP সংখ্যালঘুদের উন্নয়ন চাইছে, তাই তারাও সঙ্গে থাকুক। এবার সেই সংখ্যালঘুদের উদ্দেশ্যে বার্তা দিতে গিয়ে ফিরহাদ হাকিমের সন্তানদের পড়াশোনা নিয়ে প্রশ্ন তুললেন শমীক ভট্টাচার্য। শমীক সংখ্যালঘুদের বারবার পাশে থাকার বার্তা দেওয়ার পর সম্প্রতি মেয়র ফিরহাদ হাকিম বলেছেন, BJP কোনোভাবেই সংখ্যালঘুদের ভোট পাবে না। এই কথা শুনে শমীক বলেন, ভোট পাওয়ার জন্য কোনো আবেদন করিনি। মুসলিম ভাইরা ভোট না দিলেও তৃণমূলের বিসর্জন ঘটাবো। এরপরই তিনি বলেন, ববি হাকিমদের রাজনীতি হলো মুসলমানদের মনুষ্যত্বের মর্যাদা না দিয়ে ভোটার বানিয়ে রাখার রাজনীতি। কিন্তু মুসলমানদের চিন্তা করতে বলছি, ববি হাকিমের মেয়েরা কোন স্কুলে কোন কলেজে পড়াশোনা করেছেন। শুধু ফিরহাদ নয়, সিদ্দিকুল্লাহ চৌধুরী, জাভেদ খানের মতো তৃণমূল নেতাদের কথাও উল্লেখ করেন শমীক। তার দাবি, সিদ্দিকুল্লাহ, জাভেদ তথা দেশের কোনো মুসলিম নেতাই তাদের সন্তানদের খারিজি মাদ্রাসায় পড়াশোনা করাননি। তৃণমূলকে কটাক্ষ করে শমীক বলেন, ভোটের সময় তাদের কথা মনে পড়বে, ফেজ টুপি পরে চলে যাবেন তা তো হবে না। আর ববি হাকিম তো দুর্গাপূজা করেন, ওর এমন পরিবর্তন হলো কি করে?
বিহারের মতো পশ্চিমবঙ্গের ভোটার তালিকা পরিষ্কার করার দাবি তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গ বিধানসভায় বিরোধী দলনেতা অভিযোগ করেছেন যে বাংলায় প্রচুর ভুয়ো ভোটার রয়েছে, যাদের মধ্যে অনুপ্রবেশকারীদেরও ভোটার হিসেবে নথিভুক্ত হয়েছে। শুভেন্দু অধিকারী কোচবিহার, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার মতো জেলাগুলিতে জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধির কথা উল্লেখ করে ভোটার তালিকা পরিষ্কার করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। অনুপ্রবেশকারীদের সমস্যা সমাধানের জন্য বিহারের মতো পদক্ষেপ পশ্চিমবঙ্গেও নেওয়া উচিত বলে পরামর্শ দিয়েছেন শুভেন্দু। 24শে জুন নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে যে বিহারের বিপুল সংখ্যক ভোটারকে ভোটার তালিকায় থাকার জন্য নাগরিকত্বের প্রমাণপত্র জমা দিতে হবে। বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় শুভেন্দু অধিকারী বলেছেন, বাংলায় অনেক ভুয়ো ভোটার আছে, অনুপ্রবেশকারীরাও ভোটার হিসেবে তালিকাভুক্ত, এটা পরিষ্কার করতে হবে। যেভাবে জনসংখ্যা বেড়েছে, বিশেষ করে কোচবিহার, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনায় এটা হওয়া উচিত। বিহারে যা হচ্ছে তা পশ্চিমবঙ্গেও হওয়া উচিত। অন্যান্য রাজ্যে বাংলাভাষী অভিবাসী শ্রমিকদের নির্বাসনের বিষয়ে অধিকারী দাবি করেছেন যে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং তৃণমূল কংগ্রেস রোহিঙ্গা মুসলিমদের রক্ষা করছে, যাদের তিনি শরণার্থী নন বরং অনুপ্রবেশকারী বলে বর্ণনা করেছেন। শুভেন্দু অধিকারী বলেছেন, তারা তদন্ত করছে, নথিপত্র পরীক্ষা করছে এবং অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। তাদের অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। টিএমসি রোহিঙ্গা মুসলিমদের রক্ষা করছে, তারা শরণার্থী নয়, তারা অনুপ্রবেশকারী। টাটা গোষ্ঠী কি আবার পশ্চিমবঙ্গে বিনিয়োগ করতে চলেছে? এই প্রশ্ন এখন রাজ্য রাজনীতির নতুন আলোচনার বিষয় হয়ে উঠেছে। কারণ গত বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করেন টাটা গোষ্ঠীর বর্তমান চেয়ারম্যান এন চন্দ্রশেখরনের সঙ্গে। আর এই বৈঠক ছিল একেবারে হাই প্রোফাইল স্তরের এবং এই সাক্ষাৎ নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে যে ফের কি বাংলায় পা রাখতে চলেছে টাটা গোষ্ঠী। আমরা জানি, একসময় টাটা মোটরস তাদের 1 লাখি গাড়ি তৈরির প্রকল্প চালু করতে চেয়েছিল হুগলির সিঙ্গুরে। সেই সময়কার বাম সরকার শিল্পায়নের লক্ষ্যেই টাটা গোষ্ঠীকে জমি দেয়, কিন্তু বহু কৃষক অভিযোগ করেন তাদের জোর করে জমি দিতে বাধ্য করা হয়েছে। এই জমি অধিগ্রহণ ঘিরে রাজ্যে শুরু হয় প্রবল আন্দোলন। আন্দোলনের নেতৃত্ব দেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিঙ্গুর আন্দোলন পরবর্তীতে বড় রাজনৈতিক রূপ নেয়। এর ফলেই 2011 সালের নির্বাচনে রাজ্যে পরিবর্তন ঘটে। ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষমতায় আসার পর থেকেই মুখ্যমন্ত্রী জানান, রাজ্যে যদি কোনো শিল্প প্রতিষ্ঠান বিনিয়োগ করতে চায় তাহলে সরকার তা স্বাগত জানাবে, তবে বিনিয়োগকারীদের রাজ্য সরকারের নীতিমালার মধ্যেই কাজ করতে হবে। সেই সময় টাটা গোষ্ঠী সিঙ্গুর প্রকল্প চালিয়ে যেতে পারেনি, জমি ফিরিয়ে দেওয়া হয়েছিল কৃষকদের।
রাজ্য BJP-র সভাপতি হয়েই দলের আদি নব্য দ্বন্দ্ব মেটাতে বিশেষভাবে তৎপর হয়েছেন শমীক ভট্টাচার্য। মঙ্গলবার দিলীপ ঘোষের সঙ্গে তার সাক্ষাৎ তার তৎপরতার প্রাথমিক সাফল্য হিসেবে মনে করছিলেন অনেকেই। কিন্তু ঠিক তার পরদিনই দিলীপ বাবুর মন্তব্যে নতুন করে শুরু হয়েছে জল্পনা। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই বলে ফের একবার দলকে অস্বস্তিতে ফেলেছেন তিনি। আর দিলীপবাবুর এই মন্তব্যে নতুন করে প্রশ্নের মুখে দাঁড়িয়েছে BJP. কারণ রাজ্যে নিয়োগ দুর্নীতি সহ একের পর এক দুর্নীতির অভিযোগ করেছে BJP. 2026-এ নির্বাচনে রাজ্যে হিন্দুত্ব বাদ দিলে তাদের কাছে সবথেকে বড় ইস্যু হলো দুর্নীতি। নিয়োগ দুর্নীতি ছাড়াও আবাস, 100 দিনের কাজে দুর্নীতির অভিযোগ তুলে কেন্দ্রীয় বরাদ্দ পাঠানো বন্ধ করে দিয়েছে মোদী সরকার। অথচ যার সরকারের বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ, তার বিরুদ্ধে একটিও দুর্নীতির মামলা নেই। অনেকে আবার দিলীপবাবুর এই বক্তব্যে বামপন্থীদের বক্তব্যের প্রতিফলন শুনতে পাচ্ছেন। বিভিন্ন ইস্যুতে বারবার দিদি মোদী সেটিং এর অভিযোগে সরব হয়েছে সিপিএম সহ বাম দলগুলি। তাদের দাবি, তৃণমূলের অন্যান্য নেতাদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত চললেও মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গায়ে হাত দেয় না সিবিআই। আর কখনো চাপ বাড়লে দিল্লি সফরে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একান্ত সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই সেই তদন্ত ধামাচাপা পড়ে যায়। নিয়োগ দুর্নীতির চার্জশিটে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয় জানায়নি সিবিআই। অথচ BJP রাস্তায় স্লোগান দিয়ে বেড়াচ্ছে, পিসি চোর, ভাইপো চোর।